بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে সন্তান হওয়ার জন্য কোরআনী দোয়া। সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ একটি নিয়ামত। এই নিয়ামত আল্লাহ তাআলা যাকে চায় তাকেই দান করেন। আল্লাহ তাআলা যাকে মনে চায় ছেলে সন্তান দান করেন, যাকে মনে চায় তাকে কন্যা সন্তান দান করেন, যাকে মনে চায় ছেলেও দান করেন, মেয়েও দান করেন। আবার যাকে মনে চায় না তো আল্লাহ তাআলা তাকে কোনো সন্তানই দান করেন না। কাজেই সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে দামি একটি নিয়ামত। যাদেরকে আল্লাহ তাআলা এমনিতেই দিয়ে দিতেছে, এরা হয়তোবা সন্তানের নিয়ামতটা যে কী পরিমাণ গুরুত্ব বা কী পরিমাণ দামি, এটা আমরা সহজেই বুঝতে পারবো না। যার সন্তান হয় না, কেবলমাত্র সেই এই সন্তান যে কত বড় দামি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য, এটা ওই ব্যক্তি বুঝতে পারবে। তো যাদের সন্তান হয় না, আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করব, আপনারা দুইটা আমল বেশি বেশি করবেন। দুইটা আমলের বিনিময় আল্লাহ তাআলা আপনাদের কেউ সন্তান দান করবে ইনশাআল্লাহ। 1 নম্বর আমল, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন নিয়মিত। তাহাজ্জুদের নামাজ আমল করে কোরআনে কারিমের সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতে কারিমা, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পারেন, 4 রাকাত পারেন, 6 রাকাত পারেন, পড়ে সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতে কারিমাটি, আমি আয়াতে কারিমাটি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তেলাওয়াত করে।
তো এই আয়াতে কারিমাটি কম হলেও 100 বার পাঠ করবেন, এরপর আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এটা হলো 1 নম্বর আমল। 2 নম্বর আমল, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সূরা আল ইমরানের আয়াত কারিমাটি হইতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। তো এই আয়াতি কারিমাটি তাহাজ্জুদের সময় কম হলেও 100 বার করে পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই দুইটা আমল, অর্থাৎ কোরআনে কারিমের এই আয়াতের আমল এবং ইস্তেগফারের আমল, এই দুইটি আমল নিয়মিত করে যান। আপনি ডাক্তার আপনাকে বলতে পারে যে আপনার সন্তান হবে না, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে আপনাদেরকে নিরাশ করে দিতে পারে, কিন্তু আমার রব আল্লাহ আপনাকে নিরাশ করবে না ইনশাআল্লাহ। আমার রব হলো উত্তম ফায়সালাকারী। রবের কাছে যখন বারবার চাইবেন, রব যদি একবার আপনার এই চাওয়াটাকে কবুল করে নেয়, রব ডাক্তারদের কোনো চিন্তাও আসবে না কিভাবে রব আপনার গর্ভে আপনাদেরকে সন্তান, আপনাদের সংসারে আল্লাহ তাআলা সন্তান দান করবে, এটা ডাক্তার কোনোদিনও চিন্তা করে বাইর করতে পারবে না। কাজেই নিরাশ না হয়ে রবের কাছে চান, আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।